जिस महफिल में आता हूँ आते ही जाता हूँ, नाचता हूँ गाता हूँ, नाचता हूँ गाता हूँ, सबका दिल में लेता हूँ।
এই শালা,
साला साला
এই টাকার বাড়িতে হাগা বাইর করে দেবো। এই নতুন স্ত্রী করে জামা ভাঁজ ভাঙবি।
শালা ইন্দা ভগত না,
এই কিসমত ভাই কই গো, এসো তো দেখি।
তোর কোনো কোনো বাবা ঠেকাতে পারবে না,
কে আমার কিসমত আছে?
কেউ ঠেকাতে পারবে না।
কে?
শালা পাতলা বললে হবে না, গায়ে ক্ষমতা কত?
টাকার বাড়িতে মুখ ভেঙে দেবো, বান্ডিল বাইর করবো। আরে শালা,
এত ক টাকার লোক রে?
আবে চ্যালেঞ্জ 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 দেখলে টাকা দেখ, সব বাইর করে দেখ,
চ্যালেঞ্জ। এইটা টাকা কই দেখি দেখি দেখতে পেলাম না, দেখি।
সব টাকার বাড়িতে মুখ ভেঙে দেবো।
আচ্ছা, এত টাকা নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
ট্রেন ট্রেন রুটে চলবি না, ট্রেন মাঠে মাঠে যাবে।
হ্যাঁ,
লস হলে আমি পয়সা দেবো
খবর খবর, তুমি সাংবাদিক?
রেলমন্ত্রীকে। হ্যাঁ,
হ্যাঁ, আজকালকার খবর কি পড়ে শোনাও তো দেখি। আজকালকার খবর কি?
এই খবর শুনবো না রে শালা, ধাক্কা মারলে কেন নেবে?
কেন? হ্যাঁ,
আমি টেনশনে যাচ্ছি।
আচ্ছা ক্ষমা করে দাও, একটা কথা বলবো?
হ্যাঁ, কি?
আচ্ছা তুমি কোথায় যাচ্ছ বলো তো ভাই?
আমি মালের খোঁজে।
ও বুঝতে পেরেছি, আলু নিবে, আলু।
আলু?
হ্যাঁ,
আবে আলু লয়, এই মাল।
বেগুন,
হ্যাঁ, বেগুন বাঁচাই নিবি
টমেটো, লঙ্কা।
না বে? মাল নাই, ভালো মেয়ে নাই, মেয়ে ছেলে।
এই শালা নারী পাচার, শালা নারী বলা পুলিশ, পুলিশ।
টাকার বাড়িতে মুখ ভেঙে দেবো।
কেন এসেছিস ঠিক করে বল, তাহলে ছেড়ে দেবো শালা, নাহলে মাইক।
টাকা নাই, কেউ নাই। টাকার বাড়িতে মুখ ভেঙে দেবো। হ্যাঁ, এই ভালো মেয়ে আছে কি?
কেন? ভালো মেয়ে কি করবি না?
বিয়ে করবো, বিয়ে করবো।
বিষ।
হ্যাঁ, আর পক পক করতে হবে না।
বলছি তুমি বিয়ে করবে?
এ ড্রাইভার গাড়ি লাগিয়ে দাও, নিজের চা খেয়ে নাও, পয়সা আমি দেবো। চারখানা গাড়ি নিয়ে আসছি, 14খানা লরি আমার চারটি।
বলছি তুমি বিয়ে করবে তো?
হ্যাঁ,
আমার বাড়িতে সুপুত্র মেয়ে আছে সব।
মেয়ে দেখতে কেমন হবে?
আরে দারুণ দারুণ, পরি পরি।
পরি, চলো চলো মেয়ে দেখে, ভালো মেয়ে আসে তো, চলো।
চলো চলো, তোমায় দেখবা তারপরে পছন্দ করবা। চলো। অ্যাক্সিডেন্ট, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ধাক্কা মানুষের সাথে। এক শালা ছলে বলে কৌশলে। ওর কাছে মেলা কাছে আইবি তো
করে শালো, দেরি হচ্ছে রে মাল।
দূরে। এই এটি লামা ধর,
করে শালো,
ওই তো বিয়ে করবে, টাকা আছে মেলা ওর কাছে।
কি বলছো দাদা, ওর কাছে টাকা আছে? তুমি ওকে পাঠিয়ে দাও,
কটা মা
শালা আমাকে অপমান করেছে। ছলে বলে কলে কৌশলে, যা টাকা আছে হ্যাঁ লে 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 দেখ আছে, আমি চলে গেলাম।
সব পয়সা আমরা ঝেড়ে নেবো।
এই শালা, এই শালো,
ওই
পালাচ্ছি কেন বে? ডেকে ডেকে এনে খাবার নাই, চা নাই, চা নাই, বিস্কুট নাই, পাও তুলি নাই,
না, তোমাকে তো ডাকতে যাচ্ছিলাম। পাও তুলি নয়, পাউরুটি।
সম্মান নাই আমার। হ্যাঁ, এখন কিসমতকে ডাকবো,
কিসমত কে?
নাচবি এখানে, নাচাবো আজ।
আচ্ছা বলছি, এখানে আমার বাড়ি।
হ্যাঁ
মোবাইল, মোবাইল কার হারিয়েছে?
পেয়েছে?
না, কার মোবাইল ভাই? ও হ্যাঁ হ্যাঁ, তো বেশ, এই দেশে আসছে আমার বোনরা, বুঝলি তো, অত শান্তির প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ বলবো, হ্যাঁ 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 হ্যাঁ
গোডাউনে ঢুকবো, যেটা পছন্দ হবে আমাকে ডাকবে।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, বেশ, তোমাকে ডাকবো।
ইয়েস না কুদুম ভাস।
হ্যাঁ, ইয়েস। হ্যালো, হ্যাঁ ভাই, পাঠিয়ে দেবো ভাই। তোমাদের কাছে মোবাইল কেনার দরকার আছে? আছে ভালো ভালো দামি মোবাইল। যদি যাও কোনো সময় আমাদের কান্দি মহকুমা, কান্দি শহরে বাস স্ট্যান্ডের ওপরে দোতলার ওপরে চলে যাবে, ওখানে ভালো মোবাইলের শোরুম আছে, ওই নূর মোবাইল সেন্টারে যাবে। আব্দুল্লাহ ভাইয়ের দোকানে ভালো ভালো মোবাইল অফার আছে ভালো, ওখানে যাবে, আপনারা ঠকবেন না। ওখানে যাবেন, আমাকে ডাকবেন, মোবাইল কিনে দেবো, চলে আসবেন কম পয়সায় ভালো ভালো মোবাইল। বাস স্ট্যান্ডের দোতলার ওপরে নূর মোবাইলে চলে যাবেন, মালিক হচ্ছে আব্দুল্লাহ। ও বাপ গো, কি মাল রে! টাকা আমার, মোবাইল তোমার, টাকা আমার।
কই রে শালা মাল কই রে? আর আপনারা যারা দেখবেন এই সোনিয়া অপেরার pancharas gaan বাড়িতে বসে দেখলে একটাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সেটা হচ্ছে as video। Search করবেন, ভালো ভালো প্রোগ্রাম দেখতে পাবেন, শুটিং করা মাল। মাল কই রে শালা, মাল পাঠা কেন রে, কই রে শালো, কই একে একে এসো দেখি মাল কেমন, কে আগে আসবে এসো। আলহামদুলিল্লাহ। ও বাপ গো, ও মা গো, মা গো, ওরে বাপরে, আমার জৈবন কুর কুর করছি রে। মা কালে দিবি এইসব জিনিস যদি গায়ে হাত পড়ে মনে হয় বিছনায় পেশাব করে দেবো রে। কি ব্যাপার, দাঁড়াও, দাঁড়া দাঁড়া কেটে বে শালা আমার ভাইরা আমার দুজন। দাঁড়া, তোমাদের চয়েসে হবে। এই তোমার নাম?
দাদা বাড়িতে নেই।
হ্যাঁ,
দাদা বাড়িতে নেই।
আমি দাদার কথা শুনালাম। শালা ঠসি, শালা ঠসিকে আমি বলছি তোমার নাম, তো বলছি দাদা বাড়িতে না। তোমার নাম কি?
এই ছাগলের বাচ্চা হয়নি।
এই পালা পালা ঠসি মাগি। হ্যাঁ, ওকে বলছি নাম কি? বলছি ছাগলের বাচ্চা হয়। বাস, কই রে শালো, কি মাল পাঠালি রে, রান্না করতে বললি শুয়ে যাবে রে ঠসা। ও মা গো, প্যান খুলে ফেলে দেবে নাকি দেখ। ও পিনটিকা বলেছে না পিনলেও হয়তো। হাই রে কলিকাল, কুকুরের পাছায় আলুর ফল। ও মা গো, পাকা মাল।
এ তুমি কোথায়? আমার সামনে আসো, তোমাকে প্রণাম করব।
কেমন ঝামেলা পড়ে গেলাম বোঝা গেল কি আমাকে দেখতে পাইনি নাকি? ও তার মানে ঘরে পর্দা পড়ে আছে তো।
এ তোমাকে করব।
কেমন এই শালা, এ কি মালবে এখন থেকে করবো করবো করতে লাগছি। এই কি করবে?
এই তোমাকে প্রণাম করব,
ও হ্যাঁ, প্রণাম করো লাও।
তুমি আমার সামনে আসো।
সামনে এখনো যায়নি লাই, ও সামনে দাঁড়িয়ে আছে, বলছে সামনে এসো। এই দেখো, হ্যাঁ বাপরে, প্রণাম করা রে। আরে তা তো প্রণাম করছে, তা এই দিকটা এই দিকে, আমি এই দিকে দাঁড়িয়ে আছি, তা আরে ওই দিকে প্রণাম করছি।
এ তুমি কোথায়? তোমার মুখটা দেখি একটা চুমু খাবো।
হ্যাঁ চুমু খেলাও, এলাও মুখে চুমু খাও, এই দেখো খাও।
এই তোমার মুখটা কেমন গো?
আমার মুখ থ্যাবলা।
মাঝে ফাটা কেনে? মাঝে ফাটা কেনে?
মাঝে ফাটা মানে কিসমতের সাথে দেবগ্রামের বাজার গেছিলাম, দিয়ে অ্যাক্সিডেন্ট করেছি, দিয়ে আমার পেছন দিয়ে 10 টাকা লরি চলে গেছিল। চুমু খাওয়া খাও, যা তোর হাতে বসিয়ে দিয়েছি, যা তোর হাতটা বাদ চলে যাবে।
হ্যাঁ চুমু খাবো।
আরে এ ছুঁড়ি দেখতে পায় না চোখে, এ আমাকে প্রণাম করবি কি ওই দিকে প্রণাম করছে, আমাদেরকে পাছা। এই রিজেক্ট কি মাল রে শালা, এ মাল চলবে না, অন্য মাল পাঠা। এইসব হ্যাঁ, এইটা এইটা হবে গো, টাকা দেখায়, টাকা দেখায়। এই মালটা চম্বুক মাল গো। এই দেখো টাকা, এই দেখো।
এই শোনো, আমি তোমায় বিয়ে করব, কিন্তু আমার অনেক বড় জায়গা লাগবে।
তাহলে কি তো, হ্যাঁ বড় জায়গা আছে তো,
কেন বলো তো? আমি হাঁটবো, হাঁটার জন্য।
বড় জায়গা লাগবে হাঁটতে।
হ্যাঁ,
তাহলে কেমন ঝামেলা, এখন কোন রোড ধরাবো তাই তো ভাবছি রে বাবু। এখন এক কাজ করি, একে
5 বিঘে, 5 বিঘে জায়গা লাগবে।
ওয়ান বাই ওয়ান রোডে ফেল দিই, টাকা ফেললে হবে না। হ্যাঁ হ্যাঁ তো আর বিয়ে কর, ছুঁড়ে ছুঁড়ে বুককে লেথে দেবো।
আমি হাঁটি, আমার বিয়ে করবে তো? এই হাঁটবো, কিন্তু তোমাকে সামনে থাকতে হবে,
বাপ রে, ছুঁড়েদের বুক লয় মনে হয়েছে ওরে আল্লাহ, মনে হয়েছে একবারে, মনে হয়েছে একবারে পানি ঘাটার ব্রিজ রে।
সামনে দাঁড়াও।
আরো সামনে হাঁটো।
হ্যাঁ
এই মেয়েটা ভালো মেয়ে যে, হ্যাঁ হ্যাঁ, শহরের মেয়ে যে, রামপুরহাটের মাল।
হাঁটি, আমি হাঁটি।
এ মাল সত্যি এ জিনিস পাওয়া কঠিন গো। হ্যাঁ কি
<laughs>
এ আর হাঁটতে হবে না মা, বসো বসো মা।
এই আমার বিয়ে করবে তো মা বলছো কেন?
পালা শালা খুঁড়ি, একে তলি কুরবানি চামড়ার টাকা তুলতে ভালো পাওয়া যাবে ভালো রে। বাপ রেখে রাস্তায় নাম লাগে কালীগঞ্জ থানায় খবর দিতে হবে, দিয়ে 4 গাড়ি পুলিশ আনতে হবে রাস্তা ক্লিয়ারের জন্য। আবে কি মাল রে শালো, অন্য মাল আসুক। হ্যাঁ লে হালুয়া, লে হালুয়া, লে হালুয়া, লে হালুয়া, লে হালুয়া, এই সিঙ্গারা থাক সিঙ্গারা। চাপ। হয় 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 হয়, এ তো আমাকে ইয়ার মনে হচ্ছে ইয়ার জিনের ব্যারাম আছে। চাপ। এই ছুরি, ওই দেখ, ও হাই হোসেন, হাই হোসেন, হাই হোসেন, এই শালা এ মাল হবে শালা, মহরম ভূতের ব্যারাম আছে, ঝাড় করগা মসজিদে যা। এইটা ভালো হবে, এইটা দারুণ চেহারা, ভালো বিশাল চেহারা গো। কি হলো? তা আমি কি হইব? সম্রাটের কাছে, সম্রাটের কাছে যা, ব্রিটিশ লাগিয়ে জায়গা সেলিকল লাগাগা শালা চুল কোনে যা। ওকে রাত্রে ঘুম হবে না তো চুল কি বানাইতে হবে নাকি? আরে এদের মা বাবার হবে একই ব্যারাম রে। তোমাকে বলতো হ্যাঁ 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 হাত ধরবো, এই সোনার আংটি আছে রে, আমি 4টি সোনার আংটি করে দেবো। হুঁ আগে ওই কটা দেবা। হ্যাঁ তোমাকে সোনার আংটি করে দেবো, তোমার কটা? 3টে তো, ওই 3টে আমাকে দিয়ে দেবো। হুঁ দিয়ে তোমাকে একদম মোটা করে করে দেবো, 2.5 কেজি ওজনের। হ্যাঁ গলায় বেঁধে দেবো। আসছে কিনা এই মালটা খারাপ হবে না বা বাম্পার মাল গো। শোনা, হ্যাঁ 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 আমি বলছিলাম যে হ্যাঁ তোমারা, হ্যাঁ নামটা তোমার কি বলো? যে আবার এক গ্লাস জল দে ওকে, ওর নাম মনে হয় পাতালে পড়ে আছে, নাম বলতে হবে তো। দিয়ে তো জল দাও তো, মুতনি তো দেখি ভাই।
ভাই ওরে আমার ভাই, হ্যাঁ না অসলবে। আরে এখন শীত পড়েনি, তার মানে নদিয়াতে খেজুরের গুড়ে বিখ্যাত। নদিয়ার গুড়, আমাদের নদিয়ার গুড়টা এবং নদিয়ার পেয়ারা আমাদের কান্দিতে অ্যাভেলেবেল যায়, তার জন্য ওরা রস নেবে। এই রসটা নিয়ে মেয়েরি ভান চুরি করবি। না না খোলা গিরির নেমে যায়, গিরির নেমে বাড়ি লোড হবে, পাম্পে যাবে তবে তো লোড হবে। হ্যাঁ হ্যাঁ নাম,
আব্বা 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 আব্বা
হ্যাঁ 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 হ্যাঁ। তোর গোষ্ঠীকে বেছে। হ্যাঁ সুবাদে ও ওর দিকে বেশ খেয়াল আছে। হ্যাঁ
আহ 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 আব্বা
লে ওই গাড়ি ডাক। হ্যাঁ হাসপাতাল। ও হ্যাঁ,
আব্বা আব্বা
ও তুমি বোবা হও কিন্তু তাহলে ঠিক আছো। কেমন বলছি? হ্যাঁ মানে সুবা, তারপরে তারপরে হাসপাতালে যাবে দি। হ্যাঁ খাটা খাবা। হ্যাঁ টক দিলে হবে না, খাটা ভালো লাগবে।
আব্বা আব্বা আব্বা
কেমন যা টক খাটা তো একই জিনিস।
আব্বা।
আরে চাপ গোস্ত খেয়ে খাটা খাবে। আমি ভালো মাল খুঁজতে এলাম, বাস শালা কি মাল রে শালো। অন্য মাল পাঠাও, চলে এসো। ওই দেখ রে বাবু কি অবস্থা দেখ। যা এখনই ব্যথা দিয়ে যাবে যা। ওই দেখ। হ্যাঁ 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 হ্যাঁ
এই আমাকে করবি?
হ্যাঁ
আমাকে করবি?
এ শালা তো সবই খারাপ মাল রে, একটা ভালো মাল না।
এই একবার একবার করবি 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 করবি,
হ্যাঁ কি কবি তো বুঝতে ভুল হয়েছে, একটু বুঝিয়ে বলো।
আমাকে বিয়ে করবি? আমাকে বিয়ে করবি?
কার ফসল ঘরে তুলবো? হা মা
এই একবার কর।
কে কষ্ট করে চাষ করে ফসল লাগাচ্ছে, আমি কেটে ঘরে দিলে হবে আমার লাগে।
এই এই ছোড়া শুন, এ ফসল কাজ জানিস এখানেই আছে।
সেই কিসমত না না রাজা রে।
হ্যাঁ, এই যে বুড়োর বুড়োর
ওই যা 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 যা, মাল ধরে ফেলেছে যা।
এ বুড়ো বলল, এই ছুরি শুন শুন।
হ্যাঁ হ্যাঁ ডাকলো,
আমি গেলাম আস্তে আস্তে করে, দিক না দিক কানে কানে এখানে আয়, কানে কানে বললো তোকে ল্যাংচা দেবো খাবি?
জোরে ডাকেননি।
না বললাম ভালোই ল্যাংচা।
ল্যাংচা, ল্যাংচা, কালো ল্যাংচা তো গামলায় পড়ে থাকে এই বড়, ওই ল্যাংচা দিয়েছিল, সব বোনাস করেছে রে।
হ্যাঁ দে বুড়ো,
ইয়ার গোষ্ঠীকে বেঁচে ল্যাংচা দিয়েছে।
এ বুড়ো আমাকে ল্যাংচা খাল। এই যে সাদা জামা পরে আছে না, চিনতে পেরেছি আমি, চিনতে পেরেছি।
আরে ও বউ ল্যাংচা,
এ বুড়ো, এ বুড়ো, বুড়ো
আরে আরে এই খাওয়াচ্ছে।
এ খাইয়েছে।
আরে হারাম জাতি বিটি ছিল, ওই ল্যাংচাতে যে পাম করা আছে রে,
ও
ওই ল্যাংচা যেমন খেয়েছে আর বেলুন ফিলি গেছে দেখ।
ও
হ্যাঁ শালার বাচ্চা, শালার বাচ্চার মাথা বাড়ি লেগেছে গো। যা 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 যা, ও যার যার ফসল সে খাবে, আমি যা। আচার কোন ছুরি খাবে যাই দেবে আচার। হ্যাঁ তুই লয়, তোর আচার খাবার টাইম নাই, তো কোনো হবার টাইম।
এই আচার খেলে তো বেলুনটা বসে যাবে।
হ্যাঁ এই বস বস। কই রে শালো, আমায় এনে এইভাবে অপমান করলি রে।
কি বলছিস?
বাংলা বিহার উড়িষ্যার নবাব, আমার কিসের অভাব?
না তোর ভাতের অভাব নাই।
সারাদিন খাটি খুটি খাই না খাইতি পোড়া রুটি,
তারপর
টাকার গরম কি মাল এনেছিস রে শালা?
কেন
আবে চল,
কেন বলবি তো?
এত বড় একটা মহাজনকে অপমান করলি।
হ্যাঁ
একে নাম জিজ্ঞেস করছি, এই ছুরিকে নাম জিজ্ঞেস করছি, বলছে আমার ছাগলের বাচ্চা হয়নি। তা তোরা ছাগল বিয়ানি জাত।
চ্যালেঞ্জ শালা, যদি একটা মেয়ে খারাপ দেখাতে পারিস
আবে চ্যালেঞ্জ, এই টাকা সব দিয়ে দেবো।
আমার বাংলো গাড়ি বাড়ি সব দেবো।
লে লে রাজাকে বল লিখে নেবে।
আচ্ছা ঠিক আছে রে, ডাক এক এক করে ডাক।
কিসমতকে ডাক।
এই ঠসি, বাপরে তো পায়েল রে পালোয়ান।
এই এই ওঠ, এটা তোর বাবার জায়গা না, বুঝলি তো?
এই টাকার বাড়িতে মুখ ভেঙে দেবো, গালাগালি করবি না।
চল
এই ডাকছো?
তোমার নাম?
আমার নাম শুনবে?
হ্যাঁ।
আমার নাম মৌসুমি।
এই ছড়ি বলি দিলি, এই তোকে বলি দিলি, আগে শুনতে পেয়েছিল না, এখন বলছি মৌসুমি। তোমার নাম?
মৌসুমি।
যাও।
এই শোনো, টাকাগুলো দাও।
বস।
শালা ঠসি। এই আরে শালা, এটা ঠিক বললু, ওইটুকু পাঠাও।
কোনটা?
সেই
এক এক করে চেক কর। কই কোনটা?
রামপুরহাটে এক পা, পলাশিতে এক পা।
আরে কে বলবি তো? ন্যাংড়া।
এই ছড়িকে ডাকো, প্রণাম করছিল পেছন দিকে, শালা কট কটি। হ্যাঁ এই উঠ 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 উঠ, প্রণাম কর। বাচ্চা মেয়ে, বাচ্চা লাও তুমি, চৌ বাচ্চা মা। তোমাকে দেখি মনে হচ্ছে বাচ্চা, কিন্তু তুমি চৌ বাচ্চা। প্রণাম করো
কাকে প্রণাম করব?
আমাকে।
কেনে?
তা তো বলছি কেন
এই কাকে প্রণাম করবি তুই? কাউকে করতে না, বস।
যা, তখন বলছি প্রণাম করবো, দিয়ে পাছায় চুমু খেয়েছিল শালার কানি। এই চোখ ভালো, এইটুকু রাখো। এই দলিল লিয়াই, দলিল লিয়াই, দলিল লিয়াই, দলিল লিয়াই।
নিয়ে আসলাম। কি হবে
এই তো,
বলতে চাইছিস? আমার বোন খোড়া,
হ্যাঁ একবারে খোঁড়া, জন্ম খোঁড়া।
ডাক, হেঁটে দেখা।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি সহ্য আগে আমার বগল থেকে পড়তে পারে।
এই দেখলাম তো, হাঁটলাম তো।
সত্যি বাবা সত্যি সেই পাই তো বাবু।
বল,
আমি পায়খানা ফিরে আসি।
তুই এখানেই পায়খানা কর, পরিষ্কার করে দিবে, অসুবিধা নাই। ডাক
এই দেখি, এই এই আয়, নাচতে নাচতে আয়। এবার দাদার কাছে মার খা।
তবে
কই নাচা কোথা গেল? তলায় প্যান নাই।
আর জিজ্ঞাসা করবি তো?
বাজে মেয়ে, তলায় প্যান আছে কিনা না দেখি। বাস বস তুই বস। লম্বি লম্বুজি লম্বুজি, এটা বেশ হাঁটছি।
হাত দেখে, হাত দেখে। আমি আসি বাবু। হ্যাঁ
এই শালা कहाँ जाएगा?
হ্যাঁ বসতে বলো। আও। হ্যাঁ হ্যাঁ, এই আমার এই বাড়িতে দলিল, এই বাড়ি দলিল আয়। মাল বেশি রে, এই দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম নাম, হ্যাঁ বলো। দলিল এখানে, দলিল এখানে।
কেন কি করবে?
এই তো ধরা পড়ে গেছে মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেশবা।